আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জুয়েল মোটর সার্ভিসিং সেন্টার থেকে সবাইকে জানাই স্বাগতম। এবং আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন পালসার, এই বাইকটা আমরা পিছনে চাকাটা যদি আপনাদের দেখাই, এই যে পিছনের চাকাটা দেখেন একদম সমান, মানে টায়ারের কিছু বিট নেই এবং এই টায়ারটা আমরা বিট কাটবো। আপনারা আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, টায়ারটা আপনাদের ভালো করে দেখাই কি অবস্থা আছে। এই যে ভিউয়ার্স, টায়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, কোনো বিট নেই এবং তেলা অবস্থায় আছে। এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টায়ারটার বিট কাটা কমপ্লিট এবং গাড়ির টায়ারটা এখন সেট করবো। দেখেন কীরকম হয়েছে বিট কাটাটা। এখানে গাড়ির টায়ারে অনেক সুতা বেড়ে যাচ্ছে, তো এই জন্য মাংস কম টায়ারে, এই জন্য গাড়ির সুতা বেড়ে যাচ্ছে। এই গাড়িটা টায়ার আর কিছুদিন আগে যদি বিটটা কাটতো খুব সুন্দর হতো। আপনি কি আপনার টায়ারের বিট কাটাতে চান? তাহলে আজই চলে আসুন জুয়েল মোটর সার্ভিসিং সেন্টার।